হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আজকে দীর্ঘ প্রায় এক বছর মধ্যে আজকে আমরা লতিফ ভাইয়ের বাসায় চলে আসলাম। তো আমরা লতিফ ভাইয়ের সাথে আমরা কথা বলবো। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা কথা বলি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
তো আপনার এখন খামারে কতগুলো পেয়ার আছে?
ভাই 80-90টা।
80 নম্বরটা সেল দিবেন কয় জোড়া
হুম। সেল দিব, বাচ্চা, হ বাচ্চা দিব।
বাচ্চা?
ও তো ঠিক নাই কখন কোন সেল দি।
হ্যাঁ দর্শক, আজকে প্রায় আপনার মানে খামারে আমার পুরো আসা কত মাস, প্রায় এক বছর তো হবে নাকি?
ওইরকমই
এক বছর পর আমি লতিফ ভাইয়ের খামারে আসছি।
মেলা দিন পর।
তো সমস্যার কারণে মনে বুঝতে পারছেন, সেভাবে তো আর ভিডিও করা হয় না। তো লতিফ ভাইকে একটা ভিডিও করে দিই। তো কি কোথা থেকে দেখছেন, যারা লতিফ ভাই ভালোবাসেন বা যারা চিনেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা কবুতর যারা নিতে চাচ্ছেন, লতিফ ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, তাহলেই হবে।
অন্য কোনো কবুতরই ফেলে।
মাশাআল্লাহ, এই যে
আপনি এমনি ভিডিও করেন গো।
খালি জাগ,
হ্যাঁ
এই যে দর্শক দেখতে পাচ্ছেন
রাখবো, যা আছে এই কোয়ালিটির সব।
কি অবস্থা।
আর হচ্ছে ওই জাগ করবো বেশি, 25-30 জোড়া জাগ লাগবে। ডিম বাচ্চা সব ঢোকে ঢোকে করেছে।
হ্যাঁ দর্শক, আপনার যেগুলো পছন্দ হবে ভাই, যেগুলো মনে করেন যে এগুলোকে সেল দিবেন,
ছেলে বাচ্চা, হ্যাঁ যে বাচ্চা, হ্যাঁ ওর মতন আটটা জোড়া আছে, ওর মতন জোড়া আছে।
এগুলো সেল। তো দর্শক দেখতে পাচ্ছেন লতিফ ভাইয়ের কবুতর কিন্তু অসাধারণ কবুতর। তো এই বিস্কুট কালারের বাচ্চা না ভাই?
এই হলো যে ইয়া ইয়া সবুজ।
সবুজ এইটি
হ্যাঁ ভয় করে যে।
মাশাআল্লাহ। এটা কিন্তু সেল হবে না, এটার বাচ্চা বেবি সেল হবে নাকি ভাই?
হ্যাঁ
এটা বেবি সেল হবে। আর দর্শক একটা কথা বলি, এই খামারে যতগুলো মানে রানিং আছে, যেগুলো ডিম বাচ্চা করে ওগুলো সেল হবে না, যেগুলো বাচ্চা মানে বাচ্চা ওগুলো সেল হবে।
ওর বাচ্চা
এই যে এই কোয়ালিটির বাচ্চাগুলো সেল হবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ
এগুলো বাচ্চা কি বাচ্চা বলে, কালারটা কি বলে ভাই?
এটা হলো লাইট, লাইট আপনার হলো যে সবুজ।
লাইট সবুজ।
হ্যাঁ এই রুমটা কাটে গেলেই একবারে পিওর লাইট হয়।
হুম হুম। তো এগুলো কেমন দামে প্রাইসে বেচবেন?
এখানে 2000 হলে বেশি দিব।
2000। তো দর্শক, এই যে লতিফ ভাই বলছে 2000 টাকা প্রাইস হলে বেচবে। অবশ্যই দামাদাম করা যাবে, সমস্যা নাই, ভয় করেন না।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে।
বা যাদের মনে করেন কবুতর দেখে নেবেন, তারা অবশ্যই ফোন দিতে পারেন, সমস্যা নেই, ছেড়ে দেন ভাই, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ
আর লতিফ ভাইয়ের খামারে কিন্তু এরকম মানে ইয়া নাই, মানে আগুন যাক বলা হয়, আগুনের মতো।
হ্যাঁ সব ভালো করে।
ভাই যে লাল সুন্দর নরের উপর জোর আছে ভাই, ওটার ওটা কি সেল আছে?
জোর নাই ভাই, ওই সেল না, ওই একটা মানে লিয়ে আইছি এক জায়গা থেকে, যে লাল কবুতর পাইল এক জোড়া।
তাই তা লাল কবুতর আপনি খামারে পালবেন দেখছি গিয়ে।
হ্যাঁ, লাল কবুতর খুব শখ হইলো যে ওই নটটা আমি লিয়ে আইছি, আমার ভাইস্তি চেনে লিছি। তো একটা
দেখি এ দর্শক, এটা কি কি মানে কালারটা লাল, এটা মানে নামটা কি বলে ভাই?
হ্যাঁ সুন্দরী বলে।
সুন্দরী, একদম ফাটা নাই কিন্তু একদম স্কোয়ার।
না, ফাটা টাটা এর ফাটবি এই কারণে লিয়ে আর বাজি হবে সেই।
তো দর্শক আপনার একটু লতিফ ভাই খুঁজে দিয়ে এরকম একটা মাদি লাগবে, কেউ যদি থাকে নক দেন, লতিফ ভাই কিনে নেবে, সমস্যা নাই।
হ্যাঁ,
কারণ একটাই, হ্যাঁ মাদি, এটা নর কবুতর, মাদি লাগবে।
মাদি মাদি লাগবে। হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, ফেদারটাও হেবি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সবই ঠিক আছে। হ্যাঁ, ফেদার টেদার সবই ঠিক আছে আপনার।
এই যে ফেদার এক পিসে ওয়ান পিসে আছে,
হ্যাঁ,
অনেক সুন্দর। তো এই যে লতিফ ভাই, এখন মনে করেন গরমে যে অবস্থা, এখন থেকে মানে কি মানে কবুতর কি খাওয়াবেন আপনি?
খাবো কি, এই সবই খাবো।
মানে স্যালাইন ট্যালাইন এরকম লোক তো আপনার খামারে ভিডিও করে খুব অনেক প্রশ্ন করে, লতিফ ভাইয়ের কবুতর এত টাটকা থাকে, সুস্থ থাকে কি জন্য?
স্যালাইন ট্যালাইন। ওয়ালাইকুম সালাম। মাদ্রাসা দিছিলে?
দর্শক দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কবুতর, এই যে মায়ের ভালোবাসা দেখতেই পাচ্ছেন দর্শক, প্রত্যেকটা কবুতরটা সুস্থ সবল, আল্লাহর রহমতে কোনো অসুখ বিসুখ নাই, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ দাও। হ্যাঁ, কেডা এলো দেখো। দাও ভাই, তোর না রাইছে মনে হয়।
সে কি কথা দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন। তো ভিডিও এই পর্যন্ত করবো। মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।